ডেপটপ কোরআন ইউটিউব চ্যানেলে সম্মানিত দর্শক শ্রদ্ধাগ্র প্রতি সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতুহু আজকের তারিখটি হচ্ছে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ মাঘ মাসের এগারো তারিখ চৌদ্দ বত্রিশ বাংলা বা বঙ্গাব্দ এবং শাহবান মাসের পাঁচ তারিখ চোদ্দ সাতচল্লিশ হিজড়ি আর আনুমানিক চব্বিশ পঁচিশ দিন পরেই এই বছরের পবিত্র রমজানুল মোবারক শুরু হবে আজকে আমরা অফ কোরআন ইউটিউব চ্যানেলের বাংলা ভাষ্যে একশো তেষট্টি নম্বর পর্ব উপস্থাপন করবো ইনশাআল্লাহ এবং এই পর্বে আমরা পবিত্র কোরআনের সুর আম্বিয়া চৌত্রিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত তেলাওয়াত করব ইনশাআল্লাহ এবং তারপর অর্থ উপস্থাপন করবো এই আজকের তেলাওয়াতের বিষয়বস্তুর মধ্যে থাকছে তাকদির আগে থেকেই নির্ধারিত আর আল্লাহ তার সৃষ্টির প্রতি ভীষণ দয়ালু এই কথাটা বার ব্যাখ্যা করা হয়েছে আর আরেকটি কথা আছে যে মুসা আলাই ইসলাম এবং হারুন আলি ইসলামের ঘটনা বর্ণিত হয়েছে এবং তাওরাতের সাথে কোরআনের সম্পর্ক দেখানো হয়েছে আমরা চৌত্রিশ নম্বর আয়াত থেকে পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করবো ইনশাল্লাহ আজকের তেলাওয়াতের মধ্যে চৌত্রিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত এই যে তেলাওয়াতের সেগমেন্ট বা অংশ এর মধ্যে পড়বে সাতত্রিশ নম্বর আয়াত সাতত্রিশ নম্বর আয়াতে চলাওয়ারটা হচ্ছে এরকম খুলেকাল ইনসান ও মিন আজল মানুষকে যেন তারাহুরা দিয়ে বানানো হয়েছে এই সুর আর সাত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে মানুষ খুব তারাহুরা প্রবণ এই কথাটি কোরআনের বেশ কয়েকটি আয়াতে আল্লাহ তালা নানাভাবে উল্লেখ করেছেন ইমাম শানকিতি রহমতুল্লাহ আলাই বলেন মানুষ যদিও স্বভাবগতভাবেই তারাহুরা প্রবণ তবু চেষ্টা করলে সে নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারে নিজেকে স্থিরতা ও ধৈর্যের প্রশিক্ষণ দিতে পারে যেমনটা চাহিদা চাহিদাও কামনা বাসনার বেলায় দেখা যায় কামনা বাসনার প্রতি মানুষের স্বভাবগত ঝোঁক আছে সত্য কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করার সক্ষমতাও তার আছে হিসেব করলে দেখা যাবে মানুষ তার জীবনে যত ভুল করে তার বেশিরভাগই তারাহুড়ো করার কারণে এজন্য যতটা সম্ভব মনকে স্থিরতা শিখাতে হবে এমনিতেই আমরা বাস করি এক অস্থির দুনিয়ায় যেখানে প্রতিনিয়ত ইস্যুর পর ইস্যু তৈরি হচ্ছে সেখানে নিজেকে স্থির না রাখতে পারলে বিপদের শেষ নাই অস্থিরতার স্রোতে কচুরি পানার মতোই ভেসে যেতে হবে যদি আমরা নিজেদেরকে স্থির হতে শিখাতে না পারি আমি এত যে কথাটা বললাম এটা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি মহোদয় কর্তৃক সংকলিত বা লিখিত এক নজরে কোরআন নামক কিতাব থেকে এবং আমরা তেলাত করবো এবং অর্থ উপস্থাপন করবো আলা হাজ ইমাম মোহাম্মদ আহমদ রেজা খান বেরুলবী রহমতুল্লাহ কৃত পবিত্র কোরআনের তর্জমা নাম তর্জমায় কোরআন কানজুল ইমান ও পবিত্র কোরআনের তফসিল গ্রন্থ নুরুল ইরফান যেটি করেছেন হাকিম উলুম্মদ আল্লাহ মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাই এবং এই উভয়ের সমন্বয়কৃত বঙ্গানুবাদ করেছেন মৌলানা মুহাম্মদ আব্দুল মান্নান চট্টগ্রাম নিবাসী عمرا دروشیت تلاوت کری اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم آية 34 سورة أنبياء 21 نمبر سورة پوتر قرآن تلاوت شروع قرشي. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما جعلنا لبشر من قبلك الخلود أفإن مت فهم الخالدون كل نفس ذائقة الموت ونبلكم بالشر والخير فتنة وإلينا ترجعون وإذا رآك الذين كفروا إن يتخذونك إلا هزوا هذا الذي يذكر آلهتكم وهم بذكر الرحمن هم كافرون خلق الإنسان من أجل سَوْرِيكُمْ آياتي فلا تستعجلون ويقولون ما هذا الوعد إن كنتم صادقين لو يعلم الذين كفروا حين لا يكفؤنا أو وجوههم النار ولا عن زهرهم ولهم ينصرون بل تأتيهم بغتة فتبحتهم فلا يستطيعون ردها ولهم ينظرون ولقد تحزئا برسل من قبلك فهاقا بالذين سخروا منهم ما كانوا به يستهزئون قل من يقلعكم بالليل والنهار من الرحمن بل هم عن ذكر ربهم مؤردون قل من يقلوكم بالليل والنهار من الرحمن بل هم عن ذكر ربهم مؤردون أم لهم آلهة تمنعهم من دوننا لا يستطيعون نصر أنفسهم ولهم منا يصحبون بل متعنا هؤلاء وآباءهم حتى طال عليهم الأمر أفلا يرعون أن نعطي الأرض ننقصها من أطرافها أفهم الغالبون قل إنما أنذركم بالوحي ولا يسمع السم الضاء إذا ما ينذرون ولئن مستهم نفتهم وَلَئِنْ مَسَّتُهُمْ نَفْحَةٌ مِنْ وَلَئِنْ مَسَّتُهُمْ نَفْحَةٌ مِنْ عَذَابِ رَبِّكَ لَيَقُولُنَّا يَا وَيْلَنَا إِنَّا كُنَّا ظَالِمِينَ وَنَضَعُوا الْمَوَازِنَ الْقِسْطُ آل يَومِ الْقِيَامَةِ فَلَا تُظْلَمُ نَفْسٌ شيئا وان كان مثقال حبة من خردل اتينا بها وكفى بنا حاسبين ولقد اتينا موسى هارون الفرقان وضياء وذكرا للمتقين, للمتقين الذين يخشون ربهم بالغيب متقين الذين يخشون ربهم بالغيب وهم من الساعة من الساعة مشفقون وهذا ذكر مبارك أنزلناه أفأنتم له منكرون তাদের লাভ মহলার আদিম সাথে জুল করিম আয়া চৌত্রিশ থেকে অর্থ উপস্থাপন করছি এবং আমি তোমাদের পূর্বে কোন মানুষের জন্য পৃথিবীতে অনন্ত জীবন সৃষ্টি করিনি সুতরাং যদি আপনি ইন্তেকাল করেন তবে এরা কি চিরজীবে হয়ে থাকবে আয়া পঁয়ত্রিশ অত্যন্ত বিখ্যাত একটি আয়াত অনেক বাজ মাহফিলে অনেক দোয়া মাহফিলে মৃত্যুর পরবর্তী দোয়া মাহফিলে আমরা প্রত্যেকবার এই আয়াতটি শুনে থাকি প্রত্যেক প্রাণকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আমি তোমাদেরকে পরীক্ষা করি মন্দ ও ভালো দ্বারা জন্য এবং আমার প্রতি তোমাদের ফিরে আসতে হবে এবং কাফিরগঞ্জ যখন আপনাকে দেখে তখন আপনাকে সাব্যস্ত করে না কিন্তু ঠাট্টা পাত্র পাত্ররূপে অর্থাৎ ব্যতিক্রম এক্সেপ্ট কাফিরগণ আপনাকে দেখে তখন আপনাকে ছাত্রাবিদ্রোহের পাত্র রূপেই সাব্যস্ত করে ইনি কি ওই ব্যক্তি যিনি তোমাদের উপাস্যগুলোকে মন্দ বলে এবং তারা পরম করুণাম স্মরণকে অস্বীকার করে এখানে দুটো টিকা আছে সেই টিকাগুলো পড়ে শোনানো ভালো পৃষ্ঠা নম্বর আট ছয় তিন কিতাবের টিকা নম্বর পঞ্চান্ন টিকাটা কোন জায়গা থেকে এসছে এবং কাফিরগঞ্জ যখন আপনাকে দেখে তখন আপনাকে কিন্তু ঠাট্টা বিদ্রোহের পাত্ররূপেই সাব্যস্ত করে এবং বলে ইনি কি ওই ব্যক্তি যিনি তোমাদের উপাস্যগুলোকে মন্দ বলে আল্লাহ রুবুল্লা আলমেন বলছেন এবং তারা পরম করুণাময়ী কর স্বীকার করে টিকা দুটি হচ্ছে অর্থাৎ নাওজবিল্লা এই নবী অতি মামুনি মর্যাদার নাউজ বিল্লাহ আর আমাদের আমাদের বোধ অর্থাৎ আমাদের মূর্তিগুলো বড় শান্দার ইনি এত মামুলি পর্যায়ের হয়ে এত শান্দারকে মন্দ বলছেন এখানে মানহানির জন্য শব্দ দুটি ব্যবহৃত হাদ লাজি। এতে বোঝা গেল যে নবীকে মামুলি মর্যাদার মানুষ বলা কুফর ওইসব হজরত আবদিয়াত বান্দা হওয়া আবদিয়াত মানে বান্দা হওয়া এর সর্বোচ্চ পর্যায়েরই হন এর উপরে উলুহিয়াত ইলাহ এরই মহামর্যাদা টিকা বলা আছে অর্থাৎ যে ব্যক্তি আপনাকে হালকা দৃষ্টিতে দেখে সে বিশুদ্ধভাবে আল্লাহর জিকির করতে পারে না কেননা আপনি হলেন আল্লাহর পরিচয় লাভের বৃহত্তম শিলা বা মাধ্যম বরং আপনি নিজেই আল্লাহর জিকির এ কারণে এখানে তাদেরকে জিকিরের অস্বীকারী সাব্যস্ত করা হয়েছে আয়া ছাত্রিশ মানুষকে তরা প্রবণ করে সৃষ্টি করা হয়েছে এখন আমি তোমাদেরকে আপন নিদর্শন সমূহ দেখাবো সুতরাং তরা অর্থাৎ তাড়াতাড়ি তারা করো না এবং বলে কখন পূর্ণ হবে এই প্রতিশ্রুতি যদি তোমরা সত্যবাদী হও যদি কাফিরগণ কোনো মতে জানত ওই সময়ের কথা যখন তারা না তাদের মুখমণ্ডল থেকে আগুনকে প্রতিহত করতে পারবে এবং না নিজেদের পৃষ্ঠগুলো থেকে আর না তাদেরকে সাহায্য করা হবে আয়া চল্লিশ বরং তা তাদের উপর হঠাৎ করে এসে পড়বে তখন তা তাদেরকে হতভম্ব করে দেবে অতপর না তারা সেটা রোধ করতে পারবে না তাদেরকে অবকাশ দেওয়া হবে এবং নিশ্চয়ই আপনার পূর্ববর্তী রাসূলগণের প্রতি বিদ্রুপ করা হয়েছে তখন ঠাট্টা বিদ্রুপকারীদের ঠাট্টা বিদ্রুপ তাদেরকেই পেয়ে বসেছে আয়াত আপনি বলুন রাত ও দিনে পরম করুণাময় থেকে তোমাদেরকে কে রক্ষা করেছে বরং তারা আপন রবের স্মরণ থেকে মুখ ফিরিয়ে আছে তাদেরকে এমন কিছু খোদা রয়েছে যারা তাদেরকে আমার পাকড়াও থেকে রক্ষা করে সেগুলো নিজেরা নিজেদেরও রক্ষা করতে পারে না এবং না আমার নিকট থেকে তাদেরকে কোনো সাহায্য করা হবে বরং আমি তাদেরকে এবং তাদের পিতৃপুরুষকে ভোগ সম্বার প্রদান করেছি এমনকি তাদের আয়ুষ্কালও দীর্ঘ হয়েছে তবে কি তারা দেখতে পাচ্ছে না যে আমি জমিনকে সেটার প্রান্তগুলো থেকে সংকুচিত করে আনছি ডুবু কি এরা বিজয়ী হবে আয়াত পঁয়তাল্লিশ আপনি বলুন আমি তোমাদেরকে শুধু ওহি দ্বারা সতর্ক করি এবং বধিরগণ আহ্বান শুনে না যখন সতর্ক করা হয় আয়াত ছয়চল্লিশ এবং যদি তাদেরকে আপনার রবের শাস্তির বাতাস স্পর্শ করে যায় তবে অবশ্যই বলবে হায় দুর্ভোগ আমাদের নিশ্চয়ই আমরা জালিম ছিলাম আয়াত সাতচল্লিশ এবং আমি দেয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড সমূহ স্থাপন করব সুতরাং কারো আত্মার প্রতি কোনো বিচার করা হবে না এবং যদি কোনো বস্তু তিল বীজের পরিমাণও হয় তবে আমি তাও নিয়ে আসব আর আমি যথেষ্ট হিসাব গ্রহণে আমি যথেষ্ট হিসাব গ্রহণে বকাফা বিনা হাস বিন আয়াত আটচল্লিশ আল্লাহ রবুল আলমীন বলছেন নিশ্চয়ই আমি মূসা ও হারুনকে মীমাংসার মাপকাঠি প্রদান করেছি ও উজ্জ্বল আলো আর খোদাভিরুতের জন্য উপদেশ মীমাংসার মাপকাঠি প্রসঙ্গের টিকায় বলা হচ্ছে আয়াত নম্বর আটচল্লিশের টিকায় বলা হচ্ছে তাওরাত শরীফ হজরত মূস আলহিমকে সরাসরি কোনো মাধ্যম ছাড়াই দেওয়া হয়েছে হজরত হারুন আলহিহিসাল্লামকে হজরত মূস আলাইসাল্লামের মাধ্যমে সুতরাং আয়াতগুলো কোনো মতেই পরস্পর বিরোধী নয় আয়াত উনপঞ্চাশ সব লোক যারা না দেখেও আপন রবকে ভয় করে এবং কেয়ামতের ভয় তাদের মধ্যে লেগেই আছে আয়াত আটচল্লিশ থেকে আমরা আবার করি এবং নিশ্চয়ই আমি মূসা ও হারুনকে মীমাংসার মাপকাঠি প্রদান করেছি ও উজ্জ্বল আলো আর খোদাভিরুদের জন্য উপদেশ ওইসব লোক খোদাভিরু যারা না দেখেও আপন রপকে ভয় করে এবং কেয়ামতের ভয় তাদের মধ্যে লেগেই আছে আজকের আলোচনার শেষ আয়াত এবং এটা হচ্ছে কল্যাণময় উপদেশ যা আমি অবতীর্ণ করেছি তোমোকি তোমরা সেটার অস্বীকারকারী হও আজকে আলোচনা শেষ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু